কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্টলি ডিলিট করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন একেবারে জন্য মুছে দিতে চাইছেন আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করলে যেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা শোই না করে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক এখন ডিলিট করার জন্য একেবারে জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন্দির শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করে থাকেন তাহলে আপনার ফেসবুক এখন ডিলিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলোও ডিলিট হয়ে যাবে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এসে কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ও ফোন হবে দেখুন সেম পেজ ওপেন ফোন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশান নেই এখানে দেখুন একটা অপশান আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি দেখুন এখানেও কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস এবার আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্স এখান থেকে কেউ ভিডিওসে যাবেন না কেননা ফেসবুকে আপডেট দেখার পর ফেসবুকে কিন্তু অনেক কিছু অপশান চেঞ্জ হয়েছে এবার এখানে প্রথমে দেখুন আমার কন্ট্যাক্ট ইনফো শো করছে তারপরে ডেট অফ বার্থ শো করছে তারপরে আইডেন্টি কনফার্মেশন একটা শো করছে তার নিচে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট উনাসি ব্যান কন্ট্রোল এবার আপনাকে অ্যাকাউন্ট উনাসিব্যান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট উনাসিব্যান কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার ডিঅ্যাক্টিভেশন ডিলিশন উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের ওপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অ্যাপশন ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে আপনাকে একটা রিজেন সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিলিট করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার আবার কন্টিনিউ ক্লিক করতে হবে কয়ান্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওর লাস্টে ভিডিওটা থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আর ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না যদি আপনি তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ডিলিট হবে না আবার আগের মতোই চলবে এবার নিচের দিকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিলিট হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন